আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দুই সাজ্জাদের নিয়ন্ত্রণে চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড রাজনৈতিক ছত্রছায়ায় সক্রিয় বিশাল বাহিনী, বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু। ধানমন্ডিতে পাঁচটি বিড়ালের চোখ খুবলে নেয়ার ঘটনায় দানা বাঁধছে রহস্য, সাইকোপ্যাথ কাণ্ডের শঙ্কা উড়িয়ে দিচ্ছে না পুলিশ ও মানসিক রোগ বিশেষজ্ঞরা। এলডিসিতে উত্তরণে সময় বাড়ানোর অনুরোধ করেনি সরকার, শিগগিরই ঢাকা আসছে জাতিসংঘের প্রতিনিধি দল, প্রেক্ষাপট বিবেচনায় নেয়ার তাগিদ ব্যবসায়ী বিশ্লেষকদের। নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন নিয়ে বিএনপি তৃণমূলে ক্ষোভ, ওসমান পরিবারের সাথে মাসুদুজ্জামানের ছবি ভাইরাল, দেশে ফিরে সব অভিযোগের জবাব দেওয়ার ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে কোটি শিক্ষার্থী, যৌক্তিক দাবিতে কর্মসূচি দাবি আন্দোলনকারীদের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বড় সাজ্জাদ বিদেশে, ছোট সাজ্জাদ কারাগারে, অথচ চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম নিয়ন্ত্রক এই দুই সাজ্জাদ। গুরু শিষ্যের বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু, যার সর্বশেষ প্রমাণ সরোয়ার বাবলা হত্যাকাণ্ড। অন্ধকার জগতে এখন তাদের একচ্ছত্র আধিপত্য আছে, রাজনৈতিক ছত্রছায়া, অস্ত্র ভাণ্ডার ও বিশাল বাহিনী, যারা শহর ও বিভিন্ন উপজেলায় সক্রিয়।
চালিতাতলী এলাকার সাজ্জাদ আলী খান নব্বইয়ের দশকের আলোচিত দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী, বেশি পরিচিতি শিবির ক্যাডার সাজ্জাদ হিসেবে। দু হাজার সালে বহদ্দারহাটে আলোচিত এইট মার্ডার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত। পালিয়ে প্রথমে দুবাই, পরে ভারতে গিয়ে সংসার পাতেন। সাজ্জাদকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে এখনও। সরোয়ার বাবলা ও নুরুন নবী ম্যাক্সন ছিলেন সাজ্জাদের শিষ্য। দু হাজার এগারো সালে অস্ত্রসহ গ্রেপ্তার হন দুজনেই। দু হাজার সতেরো সালে মুক্তি পেয়ে চলে যান কাতারে। সেখানেও জেল খাটা বাবলাকে দেশে ফেরত পাঠালে দু হাজার বিশ সালে বিমানবন্দরে গ্রেপ্তার হন। চার বছর জেল খেটে বের হয়ে দু হাজার চব্বিশ সালের সাতাশ জুলাই আবার গ্রেপ্তার হন বাবলা। পাঁচ আগস্টের পর জামিনে মুক্তি পান। বিদেশে অবস্থানরত সাজ্জাদের সাথে বিরোধের জেরে আলাদা বাহিনী গড়েছিলেন সরোয়ার বাবলা। তখন সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড হন ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি। শুরু হয় দু গ্রুপের আধিপত্যের লড়াই। দু হাজার বাইশ সালে ভারতে ম্যাক্সনের রহস্যজনক মৃত্যু হলে বাবলা একা হয়ে পড়েন। গত পনেরো মার্চ ঢাকা থেকে ছোট সাজ্জাদ ধরা পড়ার নেপথ্যে বাবলাকে দায়ী করেন তার সহযোগীরা। এরপর দুদফা বাবলাকে গুলি করে হত্যা চেষ্টা ব্যর্থ হলে গত পাঁচ নভেম্বর তৃতীয়বারে এসে সফল হয় খুনিরা। বড় সাজ্জাদ ভারতে, ছোট সাজ্জাদ জেলে, কিন্তু চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় তাদের বাহিনী। বিশেষ করে রায়হান, ইমন, খোরশেদের নাম আসছে সাম্প্রতিক একাধিক হত্যাকাণ্ডের ঘটনায়। হুমকির কয়েকটি ফোনালাপও ফাঁস হয়েছে। সন্ত্রাসীদের প্রত্যেককে সবসময় দেখা গেছে যখন যে দল ক্ষমতায় সে দলের নেতাদের ছত্রছায়ায়।
এগুলো একেবারে সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এটা জেলখানার ভিতর থেকে পরিকল্পনা হইতে পারে, দেশের বাইরে থেকেও হতে পারে। এগুলো খতিয়ে দেখে পুলিশের জন্য, র্যাবের জন্য কোনো বিষয় নয়। তাদের কাছে এগুলো ফাইল আছে, তারা জানে কোত্থেকে কারা এই ঘটনা ঘটাচ্ছে।
শিল্প কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, বাস ও টেম্পো স্ট্যান্ড, বালু মহালে চাঁদাবাজি, ঝুট ব্যবসা এলাকায় আধিপত্য, এসব নিয়েই আন্ডারওয়ার্ল্ডের এই দুই গ্রুপের বিরোধ। চট্টগ্রাম শহরের বাইরে রাউজান, ফটিকছড়ি, হাটহাজারীতেও তাদের বাহিনী সক্রিয়।
তারা কি পরিমাণ দুর্বিনীত হয়েছে, কি পরিমাণ অদম্য হয়েছে, দুঃসাহসী হয়েছে, তারা প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশ সরকারকে চুল পরিমাণ কেয়ারই করছে না। এই ফ্রাঙ্কেনস্টাইনগুলোকে কিন্তু বানিয়েছে কারা? এই দলগুলোই বানিয়েছে।
দুই গ্রুপের আধিপত্যের লড়াই, প্রকাশ্যে অস্ত্রবাজি ও দ্বন্দ্ব সংঘাতের জেরে ঘটছে একের পর এক হত্যাকাণ্ড।
এরা এলোপাতাড়ি গুলি করে, যার পরিপ্রেক্ষিতে পথে চলাচল রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই আহত হইতে পারে, যে কেউ গুলিবিদ্ধ হইতে পারে।
এখানে সেখানে যেভাবে গুলি গুলি বর্ষণ করতেছে, মানুষের কোনো জানমালের কোনো নিরাপত্তা আসলে আমরা পাওয়া যাচ্ছে না।
ওরা কেন অস্ত্র নিয়ে এভাবে ওপেন তারা গুলি করবে? এটা একটা আইন শৃঙ্খলার বা রক্ষা বাহিনীর একটা মানে নিরাপত্তা দেওয়ার খুবই একটা দরকার।
তবে পুলিশের দাবি ভিন্ন।
এগুলো হচ্ছে গুপ্তঘাতক এবং এগুলো বেশিরভাগই আমি মনে করি হায়ার্ড কিলার। এদের কোনো দলীয় কোনো দলীয় কোনো আদর্শগত অবস্থা, এগুলো হায়ার্ড কিলার। এদেরকে গ্রেপ্তার করাটা সময়ের ব্যাপার মাত্র। আর এদের যে দলের যে প্রধান, সেগুলো তো কেউ বিদেশে আছে, কেউ জেলের ভিতরে আছে, ছত্রভঙ্গ অবস্থায় আছে।
সম্প্রতি রাজধানী ধানমন্ডি এলাকায় পাঁচটি বিড়ালের চোখ নৃশংসভাবে খুবলে নেওয়ার ঘটনায় দানা বাঁধছে নানান রহস্য। অনেকের মনে প্রশ্ন, ঢাকা শহরেই কি তবে ঘুরে বেড়াচ্ছে কোনো সাইকোপ্যাথ, যে কোনো সময়ে যার টার্গেট হতে পারে নিরাপদ কেউ? বিশেষজ্ঞরা বলছেন, এটি সাইকোপ্যাথের কাজ হলে তা শঙ্কার কারণই বটে। আর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ঘটনার পূর্বাপর জানার চেষ্টা চলছে করছে পুলিশ। সুমাইয়া ঐশীর রিপোর্টে দেখুন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন রানা হোসেন।
গত ত্রিশ নভেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত এই ধানমন্ডি লেকের তাকুয়া মসজিদ থেকে রবীন্দ্র সরোবরের যে অঞ্চলটা, এই অঞ্চলে পাঁচটি বিড়ালকে পাওয়া যায় যাদের চোখ খুবলে নেয়া। এ নিয়ে থানায় অভিযোগ হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে এই ঘটনার মোটিভ নিয়ে।
এই জায়গাটায় এই জায়গাটায় শুয়েছিল, তখন ওর মানে খুব ক্লান্তর ভিতরে ছিল, চোখটা উড়ানো ছিল।
ধানমন্ডি লেকের পার্কিং এর দায়িত্বে আছেন আলামিন মুন্সি। দিন কয়েক আগে ওই বিড়ালগুলোর একটিকে নিজে উদ্ধার করেছিলেন তিনি।
কিছু কিছু মনে করেন জানোয়ারের মতন কিছু কিছু লোক আসছে, এই যে এসব কাম কাজ করে।
চোখ উপড়ে নেয়া পাঁচ বিড়ালের মধ্যে ইনফেকশনের কারণে এরই মধ্যে মারা গেছে দুটি। রাজধানীর গুলশানের একটি পশু হাসপাতালে কয়েকদিন আগে আইসিইউতেও ছিল বিড়াল দুটি। চিকিৎসকরা বলছেন, মৃত্যুর চার থেকে পাঁচ দিন আগে জোর করে চোখ তুলে নেয়ার আলামত পেয়েছেন তারা।
আমরা যখন ক্লোজ অবজারভেশনে গেলাম, দেখলাম যে হচ্ছে যেই জায়গাটা সেটা খুবই এবড়োখেবড়োভাবে কাটা। More than four to five days ago হচ্ছে এটা খোলা।
বিড়ালের ঘটনা সামনে আসার পর মানববন্ধন করে একটি স্বেচ্ছাসেবী পশুপ্রেমী সংগঠন। তাদের সন্দেহ, এটি কোনো সাইকোপ্যাথ বা বিশেষ উদ্দেশ্যে বড় কোনো চক্রের কাজ হতে পারে।
ব্যাপারটা কোনো দুর্ঘটনা বা অনিচ্ছাকৃত না, যেটা আমার বিশ্বাস এটা কোনো সুপরিকল্পিত এবং কোন একটি চক্র কোনো নির্দিষ্ট কারণে এটি করেছে।
প্রাণীদের ওপর এই ধরনের আক্রমণ শাস্তিযোগ্য অপরাধ। প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ বলছে, এই ধরনের অপরাধের সর্বোচ্চ শাস্তি দুই বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা পর্যন্ত জরিমানা। যদিও এমন মামলা বা শাস্তির কোনো নজির নেই এখন পর্যন্ত, তবে এবার ধানমন্ডির এই ঘটনায় একটি অভিযোগ দায়ের হয়েছে, যাতে বলা হয়েছে যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে এমন বিকারগ্রস্ত কর্মকাণ্ডের শিকার হতে পারে মানুষও। এর মধ্যে এর সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেছে পুলিশ। সাইকোপ্যাথের সংখ্যাও উড়িয়ে দেয়া যাচ্ছে না।
আমরা কাজ করতেছি এটা আর কি বাইর করার চেষ্টা করতেছি। সিসিটিভিতে আমরা কিছু ফুটেজ পাইছি।
অপরাধ বিজ্ঞানের ভাষায় সিরিয়াল কিলার বা সাইকোপ্যাথরা মানুষের ওপর হামলার আগে নিরীহ প্রাণীদের ওপর চালায় এমন নৃশংসতা। মনোবিজ্ঞানীদের শঙ্কা, তেমন হলে সবার আগে এর শিকার হবে শিশুরা।
যেহেতু অ্যানিম্যাল যারা, তারা যেহেতু খুব একটা পাওয়ারলেস, তারা ঠিক সেভাবে তার সে তার সাথে ডিফেন্ড করতে পারবে না। এই অবজেক্টের ক্ষেত্রেই হলো তারা তাদের এই নৃশংসতা করে মজা পায়। এ ধরনের যাদের চরিত্র অনেক ক্ষেত্রে তারা তাহলে যদি মানুষের ক্ষেত্রে টার্গেট করবে করে, প্রথমে কিন্তু শিশুদের ক্ষেত্রে টার্গেট করতে পারে।
ঢাকা শহরে বর্তমান আর্থসামাজিক পরিবেশে মানসিক বিকার হওয়া অস্বাভাবিক নয়। তবে এমন একজন বিকারগ্রস্ত মানুষ যদি খোলা বাতাসে ঘুরে বেড়ায়, তবে তার শঙ্কার কারণই বটে। অবশ্য এই শঙ্কা কতটুকু বাস্তব তা তদন্ত শেষ হলেই জানা যাবে।